আজকে যা পরিস্থিতি দেখলাম হাসিনাকে গদি ছাড়তেই হবে ছাড়া দরকার ভালো ভালো উলামায় দিন জেলের কুটরিতে যারাই হক কথা বলেছে জেলের কুটরিতে আমার ভিসা বাতিল করা আছে আমার নামে অ্যারেস্ট ওয়ারেন্ট জারি করা আছে পা দিলি অ্যারেস্ট করো সেই মলবি আমি যেতে পারি না বাংলাদেশ প্রচুর ইনভাইট আছে যারা ছাত্র ছাত্রীদের উপরে গুলি চালিয়েছে এর বিচার আল্লাহ করবে করবে না করবে আল্লাহর বিচার কিন্তু বড় কঠিন আল্লাহর বিচারে আওয়াজ উঠে তাই সকল ভাইকে অনুরোধ করব যে আপনারা সবাই আজ থেকে আমরা সবাই মুমিন হব জোরে বলুন ইনশাআল্লাহ হাদিস ও নিসাই চলবেন না মেয়েদের হাদিস চললে অনেক জায়গায় বিপদে পড়বে অনেক জায়গায় যেমন বিবাহ ওই মসজিদেই বায়ান করলাম আজকে কেস করে যে মসজিদ আল্লাহর ঘর এত সুন্দর জায়গা আপনাদের অনেকের জানানায় দিকে জিজ্ঞেস করবেন রসুল সাল্লাল্লাহ ফাহাইসাল্লামের যুগে হাজিরাতে উমরের যুগে হাজিরাতে আলির যুগে হাজিরাতে উসমান এ যুগে হাজিরাতে আবু আক্কা সিদ্দিক ইদিয়াল্লা তালাম যুগে সেই সাহাবিদের যখন খেলাফতির যুগ চলেছে রসূলের আমল থেকে মসজিদের ভেতরে নিকা হতো মসজিদের ভেতরে বিচার হতো মসজিদের ভেতরে ফাইস হতো আজকে বিয়েটা যখন রাস্তায় গেছে প্যান্ডেলে গেছে সমস্ত হারাম কাজ আমাদেরকে ধরে ফেলেছে এই দু বছর আগে আমি একটা বিয়ে ঠিক করতে গেছি আমার গ্রামে আমার দূর সম্পর্কে আত্মীয় এসেছিল বলে হুজুর আপনি একটু আসবেন আমি বললাম আমি আসরের পরে ক্লাস করে যাব জলসা ছিল না গেলাম ডায়েরিটা নিয়ে গেলাম সাথে করে ডেট ঠিক হবে আমাকে বললে ফাল্গুন মাসের প্রথম সপ্তাহে দেখুন আমি বললাম ভাই প্রথম সপ্তাহে শনিবার সেদিনে আমার কাছে জলসা আছে ওই দিনে বিয়ে আর রবিবার আপনার অলিমা হবে সোমবার মেয়ে জামাইকে নিয়ে চলে বলার পরে ছেলের বাপ বলছে বাইরে থেকে আসি আমি এটা প্রস্তাব রাখলাম বাইরে গেল ফোন লাগাইছে বড় মুক্তি সাহেবকে বড় মুক্তি সাহেবকে তার বউ থেকে বড় মুক্তি তো কেউ নাই তাকে বলছে হুজুর বলছে শনিবার বিয়ে ওই দিক থেকে মুক্তি সাহেব ফত দিচ্ছে না শনিবার বিয়ে দিলে শনি লেগে যাবে এত মুক্তি ইসলামিক আমার কথা না সোমবার বিয়ে মঙ্গলবার অলিমা বুধবার জামাই বিটি নিয়ে আস তিন মাস পরে খবর এলো বিয়েটা ভেঙে গেছে এমন সোমবার কি করে শনি লাগলো কথা বুঝতে পারেননি আল্লাহর কাছে সব দিনটা সুমান জোরে বলুন সুমান কোন ছেলে কেরলে থাকে মুম্বাই থাকে সে এসছে ঈদের সময় সময় নেই ঈদের পরের দিনে বউ নিয়ে চলে যাবে কিংবা ঈদের পরের দিনে চলে যাবে সে বিয়ে করে যাবে ঈদের দিনে জোহরের নামাজ পড়ে ইমামকে থেকে বিয়ে পড়িয়ে দেবে কোনো অসুবিধা নেই কোনো মুক্তি যদি বলে হবে না তাকে মুক্তি আবার পড়তে হবে এটা আমি মন্ত্রী সহকদের বেটা বললাম

ডিম সিদ্ধ দেয় না আপনাদের এখানেও আছে এটা মেয়েরা বলে কেন বলে ডিম সিদ্ধ দিলে ভেঙে যাবে আমি চিন্তা করলে বিয়ে ভেঙে যাবে আল্লাহ ডিমের পাওয়ার এত কি করে হলো কথা বুঝতে পারে আচ্ছা ডিম খেলে হজম হয় না হয় না হজম হয়ে যায় ডিমের মালিক কে মুরগির মালিক কে তাহলে যদি ডিমের মালিক আল্লাহ হয় তাহলে ডিমের এত পাওয়ার কি করে হলো যে ডিম বিয়ে ভাঙিয়ে দিবে একদম এটা এক ধরনের শিরিক আল্লাহ ব্যতীত অপরকে বিশ্বাস করা তার সৃষ্টিকে বিশ্বাস করা দিকে অনুরোধ করবে এই ধরনের কথা বিশ্বাস করবে দ্বিতীয় নম্বর আর একটা ফটো আছে গ্রামগঞ্জে জেলেবি দিস না দিলে প্যাঁচ লেগে যায় তো জেলেবিতে যদি বিয়েতে প্যাঁচ লাগে জিলেপিতে যদি বিয়েতে প্যাঁচ লাগে যে লোকরা জিলেপি ছাঁচছে তাদের বেটা বিটি তো জীবনে বিয়ে হবে না প্যাঁচ বিয়ে হবে এগুলো হচ্ছে কুসংস্কার আমাদেরকে দূরে থাকতে হবে তাই আমি বলবো মায়েরা নামাজি হও দিনদার হও পর্দা পুশিদার মধ্যে এসো আপনারা দিনদার হন মুসুল্লি হন আল্লাহ আমাদের সকলকে কবুল করুক আজকের রাত্রিকে কবুল করুক আজকের জলসাকে আল্লাহ কবুল করুক কাল আমার অনেক লম্বা সফর আছে মাদ্রাসায় ক্লাস আছে আপনারা দোয়া রাখবেন আমাদের মাদ্রাসার একটা বিল্ডিং ভেঙে বিল্ডিং করছি তারও কিছু কাজের লেগে আমি যাচ্ছি বাইরে আল্লাহ যেন আমার সফরকে কামিয়াব করে বলুন আমিন আমার সফরকে আল্লাহ যেন আসান করেন দোয়া রাখবেন আমি আপনাদের জন্য দোয়া দিয়ে যাচ্ছি আপনাদের আল্লাহ মঙ্গল করুক আল্লাহ আপনাদের সকলের জানে মানে ইজ্জতে বরকত দেখ যারা জালসা দিয়েছে যে কচি কাছারা আল্লাহ তাদের হায়াতে বরকত দেখ আল্লাহ তাদের দ্বারা আরো কাজ লেখ আপনারা দোয়া আমার জন্য রাখুন আমি আপনাদের জন্য রাখি বকরাইদের ময়দানে ইমামদের উচিত নয় নিয়তটা বলা জানাজার ময়দানে উচিত লয় নিয়তটা বলা তার কারণটা বলে দি কেউ যদি নিয়ত না জানে সে যদি নিয়ত করে ইমাম যাহা নিয়ত করিল আমি তাই করিলাম নামাজ হবে না হবে না কথা বলে এই যারা মলবি বসে আছে একজন যদি ফতুয়া দিয়ে দেয় যে আপনি ভুল বলছেন নামাজ হবে না আমি মলবি সহকতার বেড়া জীবনে আর বক্তব্য দেব নামাজ হবে কিন্তু কেউ যদি সানা না পড়ে কেউ যদি তসবি না পড়ে কেউ যদি আত্মাহিয়াত না পড়ে দরুদ শরীফ না পড়ে দুরায়ে মাসুরা না পড়ে নামাজ হবে কথা বলে এরা নামাজ হবে না ওই মালের এইগুলোই মুখস্ত নাই নিয়তটা দিয়ে করবি কি কথাটা বুঝাতে পারলাম নিয়তটা করে করবি কি তোর তো এগুলোই মুখস্ত নাই মাল কিছু পড়লো কিন্তু জানে না তো কেন ও দুটো নামাজ পড়ে আমাদের দেশে তিনটে কোয়ালিটির নামাজই আছে একটা ওয়াক্তের একটা জুম্মার আর একটা ঈদ আর বকরা ঈদের ঠিক বললাম না বললাম তিনটা কোয়ালিটি নামাজি যারা ঈদ বকরা ঈদের নামাজি আর না যাওয়া যদি ঈদগাই না যায় কেন আল্লাহ যারা বে নামাজি আছেন তারা শুনবেন যার নামাজ নাই নবীজি বললেন তার মধ্যে ইসলাম নাম যার নামাজ নেই তার মধ্যে ইসলাম নাম এটা রসুল সাল্লামের হাদিস আপনি চিন্তাধারা দেন যে আপনি বে আপনার মধ্যে ইসলাম আছে কি আপনি চিন্তা ধারা নেন আপনি ভাববেন আমি চলে আর কেশপুর থানায় কোন আর মুক্তি যদি ফতোয়া দেয় আমি এখন দেড় ঘন্টা আছি স্টেজে যে না সে নামাজ না পড়লেও সে ইসলামের মধ্যে আছে আমি মৌলী সহকের বেড়া আর বায়ান করি যখন জেনে গেছেন নামাজ পড়া ফরজ নামাজ আর ছাড়া যাবে না পর থেকে নামাজ আর ছাড়া যাবে না ওই জন্য রসুল বলেছেন তোমরা তোমাদের সন্তান দিকে সাত বৎসর বয়স থেকে নামাজের তাকিদ দাও বাচ্চা ছেলে দিকে নিয়ে এসে জুম্মার দিনে মসজিদের পেছনের কাতারে দাঁড় করিয়ে দাও আমাদের দেশের অনেক বুদ্ধিজীবী আছে নামাজ পড়ে তাদের নাম হচ্ছে এঁচোড়ে পাকা পাকা রোদে যে মালটা পেকে যায় খেতে খুব খারাপ খারাপ লাগে না মিষ্টি থাকে না রোদে যে পেপে পেকে যায় রোদে যে কাঁঠালটা পেকে যায় রোদে যে আমটা পেকে যায় খেতে খারাপ তো ওই এঁচোড়ে পাকা রোদে পাকা কিছু নামাজি আছে

আমার নামাজ থেকে হোসেন কখনো সিদ্দা করে কখনো রুকু করে আমার পাশে দাঁড়িয়ে কখনো বদমাশি করে এর মধ্যে নামাজে তাকিত হচ্ছে এটা জোরে বলুন না সুহান আর আপনার পুতা আপনার পাশে দাঁড়ালে আপনি রাগ করে বাচ্চারা এসে মসজিদে পেছনের কাতারে হট্টগোল করলে রাগ করে আমাদের দেশের অনেক লোক আছে কেসপুর মাদ্রাসায় যদি আপনি মসজিদে নামাজ পড়েন মাদ্রাসা আসরের নামাজ পড়লেন দিয়ে আপনি লাস্টে গেলেন উজু করে একবারই পেছনের কাতারে দাঁড়িয়েছে পেছনের কাতারে বাচ্চারা আছে ছোট ছোট তালবি তারা হট্টগোল করেছে খেলাধুলা করেছে হাসি ঠাট্টা করেছে আপনি দেশে এসে বললেন ওদিকে মুদি চাল দিবি না সাগরা কিছু করে না নামাজে খেলা করে আপনাকে না বালক ছাড়া আর কিছু ভাবা যাবে না যে আপনি বালিক হতে পারেন কেন যে বাচ্চাটাকে দিয়েছেন ওটা মাসুম বাচ্চা। ওই বাচ্চাটা যখন যাবে কাফিয়া হাফিজে কোরআন হয়ে যাবে আর ফাঁস কাতারে সেকেন্ড কাতারে চলে যাবে তারপরে আপনাকে দেখতে হবে তার আক্রাক তারপরে আপনি মন্তব্য করবে ওই জন্য নামাজ কম্পালসারি পড়তেই হবে যতগুলো ভাই এসে বসেছেন যারা জলসা দিয়েছে যারা জলসা কমিটির মধ্যে আছেন কিংবা নেই যারা বেনামাজি আছেন হাত তুলে বলুন আজ ফজর থেকে কেউ নামাজ কাজা করবো না হাত তুলুন হাত তুলে তাড়াতাড়ি হাত তুলে জোরে বলুন ইনশাআল্লাহ নামাজ কাজা করা যাবে ফজর থেকে নামাজ ধরেলে জলসা কামিয় দুঃখটা কোথায় জানেন আমি কেশপুর মাদ্রাসায় গুজরাটে যখন দাঙ্গা হয়েছিল তারপরে আমি বোম্বেতে ছিলাম তারপরে গুজরাট গেছি আমার শরীর খারাপ হয়েছিল আমি মধ্যের বর্ষে বাড়ি এসছিলাম শরীর 15 20 দিনে সুস্থ হয়ে গেল আব্বাজি বলে কেশপুর মাদ্রাসায় কুরআনটা শুনিয়ে। বসে থাকবে আমি এসছিলাম 6 মাস ছিলাম কেশপুর মাদ্রাসা এলাকাটা ঘুরে দেখে নিছি আমার ব্রেনে এখনো কাঁথা আছে এলাকা অনেক গ্রামে গেছে তাদের যা হচ্ছে হচ্ছে বাকি গ্রামের লোকের এলাকার লোকের পর্দা পড়ে গেল কেন মানুষ মরে গেছে সে পাপ করুক মদের ভাটিতে মারা যাক গাঁজার ভাটিতে মারা যাক যত রকমের অন্যায় করে মারা যাক খালি মিলাদ পড়ি দিলি জান্নাত ঠিক বললাম না ভুল বললাম আমাদের দেশে মাতালের মিলাদ হয় হয় না হয় না রাগ করেন না গাঁজা খোরের মিলাদ হয় সুদ খোরের মিলাদ হয় হয় না হয় না নাস্তিকের মিলাদ হয় যে তুই সে তো মুসলমান ঘরে জন্ম নিয়েছে আপনাকে কে বলল মুসলমান ঘরে জন্ম নিলেই মুসলমান হয় এই ভুলটা আমি আজকে মুসলমান ঘরে জন্ম নিলে মুসলমান মুসলমান আমি তোমাকে জিজ্ঞেস করতে যাই তো শ্রীমান কি আমি তোমাকে জিজ্ঞেস করতে চাই জাস্টিস ইনায়েতুল্লাহ কি আমি তোমাকে জিজ্ঞেস করতে চাই তার এক কি আমি তোমাকে জিজ্ঞেস করতে যাই আসাদ নূর কি এরা সব মুসলিম ঘরে আর মুসলিম মেয়ের পেটে জন্ম নিয়েছে তাদের বাবারাও মুসলমান তাদের মারাও মুসলমান কিন্তু আল্লাহর কসম খেয়ে বলছি এদিকে জানা মুসলমান ভাববে তাদের ইমান চলে যাবার খাতরা তসলিমা নাসরিন কাফের নাস্তিক ধর্ম বিশ্বাস করে আসাদ নূর নাস্তিক আপনার পাকিস্তানের তারেক ফেতেহি দিল্লিতে ছিল নাস্তিক আল্লাহই বিশ্বাস করেন সে দিল্লিতে এমনি ঠাই পায়নি সে যতদিন দিল্লিতে ছিল তার হিম্মত হয়নি যে সনাতন ধর্মের উপরে কোনো কথা বলি যতগুলো অ্যাটাক করেছে সব ইসলামের উপর যে জিনিসটা দামি হয় তার বদনাম বেশি হয় ঠিক বললাম না ভুল বললাম কথা বলে না যে জিনিস দামি বেশি হয় তার বদনাম এবং তাকে নিয়ে মারামারিও বেশি আপনারা জানেন পৃথিবীতে সর্বশেষ যেটা হবে তৃতীয় বিশ্বযুদ্ধ সেটা পৃথিবীর সব থেকে দামি জিনিস নিয়ে হবে এখন মানুষের কাছে সব থেকে লোভনীয় জিনিস কি দুনিয়াতে না সোনা লয় যদি এইখানে এক কেজি সোনা ছড়িয়ে থাকে মারামারি হবে না হবে না বক্তা শ্রতা সবাই আমি পৃথিবীতে যেটা মহা হবে সেটা হচ্ছে ফোরাদ নদী শুকিয়ে গিয়ে পাহাড় বেরিয়ে আসবে এটা রসুল্লের হাদিস আর গোটা বিশ্ব সেই সোনার পাহাড় নিয়ে যুদ্ধে জড়িয়ে পড়বে সেটার নাম হচ্ছে তৃতীয় বিশ্বযুদ্ধ তখন অর্ধেক দুনিয়া ধ্বংস হবে খালি যুদ্ধ করে আসল জিনিস আল্লাহ রসুল সাল্লি সাল্লাম তিনি হচ্ছেন পৃথিবীর সব থেকে দামি মানুষ জোরে বলুন সুবাহান আল্লাহ শ্রেষ্ঠ ব্যক্তি তাই তিনাকে নিয়ে বেশি চর্চা চর্চা না চর্চা নাই তিনাকে নিয়ে বেশি চর্চা বেইমান কাফেরদের মুখে মুখে রসুলের নাই আর আপনাদের মনে মনে হবে যে মুসলমান কেন সবার কাছে ভালো নয় ইসলাম কেন ভালো নয় আল্লাহর কসম খেয়ে বলছি সাল্লামের মতো দামি লোক যিনি পৃথিবীতে শ্রেষ্ঠ ব্যক্তি তিনিও সকলের কাছে ভালো হতে পারেন নি অর্থাৎ আর কেউ হবে আমরা তো তুচ্ছ তিনি পৃথিবীর শ্রেষ্ঠ ব্যক্তি লিল আলামিন তার পরেও তিনি কিছু মানুষের কাছে খারাপ ঠিক কি না কথা বলে কিছু মানুষের কাছে আজ ও পৃথিবীতে খারাপ যারা নাস্তিক বেঈমান কাফের ইহুদি নাসারা তাদের কাছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজো খারাপ কেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন দামি জিনিস ইসলাম কেন চর্চায় আছে ইসলাম হচ্ছে সবথেকে দামি ধর্ম পৃথিবীর জুড়ে একবার বলুন সুবহানাল্লাহ ওই জন্য সবারই চর্চায় ইসলাম আমাদের দেশের মিডিয়া তারা সকাল থেকে দাড়ি টুপি মাদ্রাসা মসজিদ না করা পর্যন্ত তাদের পেটের ভাত আপনারা আপনি দেখতে পাবেন তাদের চর্চাটাই এটা ইসলাম নিয়ে দাড়ি নিয়ে টুপি নিয়ে সব নিয়ে বড় কষ্টটা কোথায় জানেন আজকে উত্তর প্রদেশে আপনারা দিল্লিতে দেখেছেন নামাজরত অবস্থায় মুসুল্লিকে লাথ মেরেছে দিল্লির পুলিশ কেন রাস্তার উপরে কেন নামাজ পড়বে রাস্তার উপরে কেন নামাজ পড়বে অনেক বুদ্ধিজীবী মুসলিমদের শিক্ষিতরা তারাও কিন্তু প্রশ্ন তুলেছে এই মলবিরা কিছুই জানে না রাস্তার উপরে বাস্তব কথা তুমি আল্লাহকে ডাকবে রাস্তার উপরে তোমার কথা আমি এক মিনিটের লেগে মেনে দিলাম নামাজ করতে একটা ফরজ নামাজ আদায় করতে কত সময় লাগে পাঁচ মিনিট ঠিক বললাম না তুমি বললাম পাঁচ মিনিট জুম্মা দু নামাজ করতে আমার মনে হয় তিন থেকে চার মিনিটের বেশি লাগবে ঠিক বললাম না বল বললাম তিন থেকে চার মিনিট জুম্মার নামাজ পড়ছে রাস্তার ওপরে জামাত যাতে ছেড়ে না যায় চার দু রাকাত নামাজ পড়বে চার মিনিটে সালাম ফিরবে বলছে মসজিদের ভেতরে যাও তোমরা রাস্তা ব্লক করে দিকে কে ইবাদত করতে বলেছে আমি এক মিনিটের লেগে কথাটা মেনে নিলাম সেই শিক্ষিত হারাম দিকে বলতে চাই যে তোমরা কি বলতে পারবে আমাদের দেশে যখন দুর্গা উৎসব হয় হিন্দু ভাইদের পুজো গুলো হয় আমি আমার বর্তমান টাউনে দেখি দেব আমি অন্য জেলার কথা বলবো রাস্তা ব্লক করে এক মাস প্যান্ডেল থাকে ঠিক বললাম না ভুল বললাম কলকাতায় দিল্লিতে মুম্বাই আমার বর্তমানে মেদিনীপুরে এক একটা রোডকে ব্লক করে দেওয়া হয়

মদকে মাতলামি করেছে একটাও দেখতে পাবে উত্তর প্রদেশের কথা বলছি যেখানে যোগী আদিত্যনাথ সরকার নিজের জন্য প্রশংসা করে বঙ্গালকে কানুন কি হালত খারাপ হ্যাঁ পুছনা চাহত আপ উলোক সে পুছিয়ে যাত্রা মে যা নিকলে হ্যাঁ ধর্ম পালন করিয়ে পুলিশের গাড়ি পাল্টেছে মদ্যপ অবস্থায় আমি কোন ধর্মের বিরুদ্ধে কিন্তু পৃথিবীর যতগুলো ধর্ম আছে আমি কিন্তু ইসলামের ওপরে বিশ্বাস রসুলের ওপরে বিশ্বাস আল্লাহর ওপরে বিশ্বাস এক আল্লাহকে বিশ্বাস করি কিন্তু কোন ধর্মকে গালি নয় কিন্তু আমার মনে হয় কোন ধর্ম সম্পর্কে পড়িনি কিন্তু একটা কথা জানি পৃথিবীর যে ধর্মই হোক ইহুদি ছাড়া নাসারা ছাড়া কি কি বললাম ইহুদি প্লাস নাসারা এই দুটো ধর্ম ছাড়া পৃথিবীর কোন ধর্মই হিংসা শিখাই কোরআনে আছে ইসলামের সব থেকে বড় দুশ্মন সনাতন নয় ইসলামের বড় দুশমন খ্রিস্টান নয় ইসলামের সব থেকে বড় দুশ্মন হচ্ছে ইহুদি আর নাসার এদের সঙ্গে নো কম্প্রোমাইজ আল্লাহ নিষেধ করেছেন কোরআনে এদের সঙ্গে কম্প্রোমাইজ কর ওই জন্য তো হিটলার হত্যা করেছিল ষাট লাখ ইহুদিকে গ্যাস চেম্বারে ভরে মৃত্যু ঘটিয়েছিল পৃথিবীর লোক আজ ও হিটলারের নাম হেডলিস্টে আছে কেন সেই লোক অনেক মানুষকে হত্যা করে হিটলার একটা কথা বলে গিয়েছে কিছু ইহুদি রেখে গেলাম পৃথিবীর মানুষ একদিন আমাকে মনে করবে আমি এদিকে কেন হত্যা করেছিলাম আজকে গোটা মুসলিম বিশ্ব বুঝতে পারছে যে যত কটা ইহুদি ছিল হিটলার যদি এগুলো মেরে দিত আজকে পৃথিবীতে এত অশান্তি হতো আপনাদের জানা আমেরিকা ব্রিটেন রাশিয়া ইউক্রেন জাপান জার্মান পৃথিবীতে যতগুলো যুদ্ধ হচ্ছে সব ইহুদিদের জন্য সবগুলোর পেছনে এদের ইন্ধন আছে সব যুদ্ধের পেছনে আপনি বাংলাদেশে খোঁজলেন বাংলাদেশের যে হালত চলছে এর পেছনেও ইহুদিদের একটা বড় চক্র লুকিয়ে আছে যে চক্রটা হাসিনার ব্রেন কাজ করছে যে চক্রটা ইহুদিদের চক্রটা হাসিনাকে কন্ট্রোল করছে কিন্তু এ জানে না আমার হাত দ্বারাই আমার মুসলমান ভাইদিকে হত্যা করার